আপা দাঁড়া, এক্ষুনি কাটবো, দাঁড়া, মামাকে নিয়ে আসো, মামাকে ধরে নিয়ে আসো।
মামাকে নিয়ে আসো, চলো মামাকে নিয়ে আসো।
আচ্ছা, কিছু কিছু মোমেন্টে হয় না যেরকম আপনি কাউকে সারপ্রাইজ দিতে যাচ্ছেন কিন্তু আপনি নিজেই সারপ্রাইজ হয়ে গেছেন, তো ওরকম একটা মোমেন্টে আজকে আমরা, কারণ আজকে আমার যে ম্যানেজার, যে কিনা আমার সব কিছু ম্যানেজ করে, আমার নানান কিছু আমি আসলে জানতেও পারি না, যেটা অনেক অনেক কিছু আসলে মোকাবেলা করে করেই ও আসলে ম্যানেজটা করে, মানে কষ্ট করে ম্যানেজ করে। এখন আমি বুঝতে পারছি, কারণ আজকে আমি পুরোটাই দায়িত্ব পালন করেছি একজন ম্যানেজারের, সব কিছু ম্যানেজ করার দায়িত্বটা আমি পালন করেছি। কারণ আমরা আজকে কক্সবাজার এসেছি, খুব আনসার্টেন একটা প্ল্যান করেই আসলে আসা। সেটা হচ্ছে আমার তুরানের আজকে বার্থডে, তো আমরা ঢাকা থেকে একটা কেক বানিয়ে নিয়ে আমরা আসলাম। তো সেই কেকটা পুরো ডিজাস্টার হয়ে গেল পুরো জার্নিতে বাই রোড। তো দেন কি হলো, আজকে শুক্রবার, আমরা ওভাবে জানতাম সারাদিন আমার যেটা হয় যে আমি যেখানে যাই বা ঘোরাঘুরি করি, আপনারা দেখতে পারবেন যে দুদিন একদিন পরে আসলে ওই সময়টাতেই সাথে সাথেই ফটো আপলোড করা অথবা ভিডিও সবার সাথে শেয়ার করা, মোমেন্টটা শেয়ার করা হয় না, কারণ আমি এনজয়টা করতে পছন্দ করি, ওটাই আসলে হয় আমার। তো কিন্তু এবার যেটা হয়েছে, বাবা বলো, ও খুব এক্সাইটেড কেকটা দেখার জন্য। তো আমরা যখন কেকটা নিয়ে আসলাম, ভাবলাম যে ঠিক আছে আমরা কেকটা ওকে না দেখিয়ে যেটা হয় যে ফ্রিজে রাখা, সব কিছু ম্যানেজমেন্ট করা, কিন্তু সব কিছু তো আমরা ফেল করেছি, কারণ বাই রোড এটা নষ্ট হয়ে গেছে, এটা পুরো ডিজাস্টার। অ্যান্ড then আমরা বিকেলবেলার দিকে কী করবো কী করবো ভাবছি, তো সবাই বললো যে এখানে তো অনেকগুলো ফাইভ স্টার আছে, যেখান থেকে মানে চাইলে আমরা একটা কেক হায়ার করতে পারবো, একটা রেডিমেড কেক। কিন্তু আসলে এটা হয়নি। মামাকে নিয়ে আসো।
এই যে মামাকে নিয়ে এসো, এই যে মামা কাটবে, মামাকে নিয়ে কাট।
তো যে আমার সব কিছু ম্যানেজ করে, তার জীবনের একটা কেক ম্যানেজ করতে যেয়ে, বার্থডে কেক ম্যানেজ করতে আমি শুধু এত রাতে লাইভ এসেছি, কারণ আমার ওই যে হুটহাট করেই আসলে সুন্দর মোমেন্টগুলো সবসময় শেয়ার করা হয় না। তো আমি ভাবলাম এটা আবার কখন না কখন আপলোড করবো, তার থেকে লাইভেই চলে যাই, কারণ এত কষ্ট করে এসব অ্যারেঞ্জ করা হয়েছে আজকে। তো আসলে এটা খুবই সারপ্রাইজ পার্টি ওর জন্য।
চলো,
আমি ওর রীতিমতো চোখ বেঁধে দিয়েছি,
আমি দেখতেছি না।
তুই কিন্তু শুনছিস এতক্ষণ আমি কি বলছি তোরা, তারপরে তুই এখন ঠিকঠাক এখান থেকে আসতে পারবি না।
হ্যাঁ,
মানে।
মামাকে নিয়ে আসো, মামাকে নিয়ে আসো, আসো
চলো চলো চলো।
না, এখনই খুলিস না, দাঁড়া, আসো। অনায় ও আগে কেটে ফেলতেছে না। বাবা দাঁড়া দাঁড়া আপা দাঁড়াও, আপা দাঁড়াও, একটা ছবিও তুলি না। আপা হ্যাপি বার্থডে তুরান।
উল্টা। Happy birthday Turan.
আমি জানি তুই এটা প্রেশার নিছিস, কারণ আমি অনেকক্ষণ ছিলাম না ওর কাছে। আপা তুমি কেটে ফেললে হবে না, বার্থডে ওর, বার্থডে তো মামার।
ওর বাট ও কাটতেছে, এটাই তো আমার জন্য অনেক ভাগ্য।
ধর, আয় না, আয় না, একটু ফোনটা ধর, তুই ফোনটা ধর। আয় টাইম আসো।
সারা না সারা।
ও, আমি খুব এক্সাইটেড বার্থডে নিয়ে। সবসময় সবাই জানেন যে আমি অনেক এক্সাইটেড থাকি, যার বার্থডে হোক। মানে তারপর তো ও আমার অনেক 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 প্রাণের একটা মানুষ, কাছের একটা মানুষ, প্রিয় একটা মানুষ। তোর কেক কিন্তু ঘাটা শেষ।
আমি
আসলে আজকে তুরান ভাই তোমার এই কেক অ্যারেঞ্জ করতে গিয়ে আমি আর পরে যে কি একটা বিপদে পড়ছি, মানে 3 ঘন্টা যাবত এই কেকটা আমরা খুঁজছি, 3 ঘন্টার বেশি।
3 ঘন্টা বেশি, চুপ করো।
হ্যাঁ
হুম।
তোর এখন কেমন লাগতেছে এটা যে করতেছে?
খুবই এক্সাইটেড। এটা
চলো আমরা সবাই একটু উইশ করি।
কি দেখো,
মা তুমি একটু আসবা?
দাও ওকে আমার কাছে দাও।
আসো আম্মু আসো। আমি আসলে
আরে ও তোর বার্থডে তো সার্থক রে। আমাদের কেকটা না সার্থক বল।
হ্যাঁ একদমই।
হ্যাঁ, মায়ের মতো ছেলে এক্সাইটেড।
এই জাম্মা, এই জাম্মা, নো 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 কান্নাকাটি,
কেন
তুরানকে খাওয়াই দাও, মামাকে খাওয়াই দাও,
নো স্যাড ফেস।
মজা কেকটা।
মামাকে খাওয়াই দাও।
কি মা, এই যে দেখো লাল পরে সেজেছি। বলো তুমি পরি বলো,
ওই বললাম ওই যা ওর কাছে যা।
কি বলো তুমি, কি বলো? আসো আসো না, উইশ করি ওকে। ধর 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 ধর, সব কেটে ফেলবে।
আমরা দূর থেকে ফেলছি।
আম্মা Happy birthday to you.
ধরো।
Okay scared হয়েছে। বলছে কেন আমাকে না দিয়ে তোকে দিল?
আরে আর লাল পরীকে
আপা না,
অনেক বড় হ,
কারণ যে বুবু বললো না যে বুবু অনেক কিছু ম্যানেজ করে,
আরো সুন্দর
খাও খাও।
ম্যানেজটা বুবু।
কেটে দে, কেটে দে।
Happy
happy birthday.
Happy birthday.
birthday.
হ্যাঁ, 1 2 3 1 2 3 বলতেছে, দাঁড়াও।
হাত ধরো, হাত ধরো, 1 2 3 হাত ধরো।
Happy birthday to you, happy birthday to you mama. না খাওয়া দাও। ওকে, এবার একটু খাওয়া দাও মামাকে।
আম আম।
ওরে ওরে, তুমি খেয়েছো?
আম খাচ্ছি,
হুম।
ওকে।
আম খাচ্ছি, আমরাও খাচ্ছি।
আমার মেয়ে যে রাতের বেলা উঠে গেল সেটা কি হবে বল?
চলো
কেক কাটার জন্য
আমি যে কোনো ভাবে এটা জোরে আমি পাবো।
না ওকে করে
তোমার কিভাবে আজকে ঘুম ভাঙলো আম্মা? চলো
তোমার সাথে অভিমান করছি।
পড়বে না এত রাতে।
Happy birthday.
happy birthday বলতেছে। I ওকে জামাটা খুলে দাও, ওর আনকমফোর্টেবল লাগতেছে। ওকে আরামের জামা পরা দাও। তো রুমে আছে। নাই, ওকে নিয়ে যাও,
এই পাশে আসেন।
ওকে নিয়ে একদম সুন্দর আরামের জামা পরা দাও, ওর আনকমফোর্টেবল লাগছে। হ্যাঁ, সবাইকে একটু বাই বাই বলে দিই। আচ্ছা তুই বল, তুই হ্যাপি?
মানে এটা মানে কিভাবে বলবো আসলে অনুভূতিটা, মানে হ্যাপিটা আসলে আমি তো মুখে বলতে পারবো না।
কেক খাচ্ছে তুমি মামাকে খাওয়া দাও।
আমার আসলে মানে চেহারাটা আসলে মানে কেমন যেন হয়ে গেছে ভেতর থেকে,
ভাই তুই হ্যাপি কিনা আমি জানি না, আম হ্যাপি, কারণ এই যে এত বড় একটা আমরা একটা যুদ্ধ মনে হয় আমি পার করছি।
মানে এবং আমি জানি না সত্যি, এটা আমি জানি না, যদি জানতাম তাহলে আমার মানে হয়তো অন্যরকম হতো।
তুই চোখ বাঁধার পরেই তুই বুঝছিস, মিথ্যা কথা বলবি না।
আমি চোখ বাঁধার পরে আমি বুঝছি এটা সত্যি যে কিছু একটা হবে। তো মানে সত্যি বলবো, আল্লাহ আপনাকে আরো দীর্ঘায়ু দিক আপনাকে, আর মানে উত্তরোত্তর আপনার শুভকামনা সর্বদা, এটা হচ্ছে আমার মানে খুবই চাওয়া এবং মানে ভালোবাসা।
ইনশাআল্লাহ। চুপ কর, thank you, এরকম করিস না। তুই আমাকে কিছু বলবা?
হ্যাপি বার্থডে তুরান ভাই, আবারও খুব ভালো একজন মানুষ তুরান ভাই, খুবই ভালো একজন মানুষ, পরিবারের বড় ভাইদের মতোই।
হ্যাঁ, আমাকে যে পুরোপুরি সবকিছু একদম সবকিছু আগলা রাখে, যে সবকিছু ম্যানেজ করে রাখে, সে হচ্ছে এই মানুষটা। এই মানুষটা আমার জীবন অনেক ইম্পর্টেন্ট। আমরা একসাথে বড় হয়ে গেলাম বল।
না, এত রাতে তো ফুল টুল পাওয়া যায় না, এই যে তোমার জন্য শুভেচ্ছা।
Thank you Turan. হ্যাঁ, কি করবো আর জীবনে। হ্যাপি বার্থডে বলতেছে ছেলে। আমি সবার সাথে কথা বলিনি। Thank you so much. আপনারাও এত সুন্দর একটা মোমেন্টের সাথে ছিলেন।
চলো
আর আপনারা সবাই জানেন যে আমি বার্থডে নিয়ে আসলে যে কারোর বার্থডেই হোক না কেন, তারপর যদি হয় এরকম স্পেশাল মানুষের বার্থডে, সো একটু তো এক্সাইটেড থাকবোই।
বাবার রুমে নিয়ে যেতে হবে, ওর রুমে নিয়ে যেতে হবে।
Thank you so much আপনার স্পেশাল দিনটা, মোমেন্টটা অনেক আরো স্পেশাল করার জন্য। এত রাতে যে সবাই আমার সাথে জয়েন করেছেন, thank you so much. আমি সবার কমেন্ট এই মুহূর্তে দেখতে পারিনি, আপনারা তো দেখেছেন পুরো লাইভে যে ঘটনাটা। আমি নিশ্চয়ই কালকে কোনো একটা সময় আমি পড়ে সবার সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করে দেবো। Thank you, thank you so much. আমার জন্য দোয়া করবেন, তুরানের জন্য দোয়া করবেন। বাবা বাই করে দাও,
বাই করো।
বাই। কালারগুলো কালার ও খুব এনজয় করে কেক। এগুলো সবাই জানে যে ও ছোটবেলা থেকে প্রত্যেক মাসে মাসে কেক আসছে না, তো কেক নিয়ে খুব এক্সাইটেড ও সবসময়, মার মতো।
ও কেকটা দেখা থেকে কখন কাটবে, যখন আমরা বারবার বলছিলাম তুরানকে নিয়ে আসো, বারবার যাচ্ছিল আনার জন্য।
Thank you, আল্লাহ হাফেজ, গুড নাইট, সবাই ঘুমান, ভালো থাকেন সবাই। Thank you.